আজকে রান্না করেছি মাছের মাথা দিয়ে সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি অনেক রকমই রান্না করেন, তবে মাছের মাথা দিয়ে আমার মনে হয় আমি প্রথম রান্না করে দেখালাম। তবে এই একবার হলেও এইভাবে রান্না করে দেখুন। যারা সব দিন মাছ মাংস খোঁজেন তাদেরকে এইভাবে রান্না করে দিলে কিন্তু মাংস খাওয়া কিন্তু ছেড়ে দেবেন। অসম্ভব সুন্দর হয় খেতে। তো চলো ভিডিওটা দেখে নাও। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron-এ। তো দেখো আমি এখানে ভিজিয়ে রেখেছি সয়াবিন। 5 মিনিট ধরে উষ্ণ গরম জলে কিন্তু আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি। এই সয়াবিন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, দারুণ টেস্ট হয় খেতে। আমার মনে হয় আপনারা যদি একবার হলেও এইভাবে ট্রাই করে দেখেন তাহলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলো সয়াবিনটাকে ভালো করে জল নিগড়ে নেব। সয়াবিনে যাতে জল না থাকে তার জন্যে কিন্তু ভালো করে চেপে চেপে কিন্তু সয়াবিন থেকে জল বের করে নিচ্ছি। তো সয়াবিন থেকে জল বের করা হয়ে গেছে। এবারে আমি এটাকে সরিয়ে দেব। তো চলো এবারে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য আলু দুটো সেদ্ধ করে রেখেছি, একটা মিডিয়াম সাইজ আর একটা ছোট সাইজের আলু। তো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। প্রচণ্ড গরম কিন্তু, তার জন্যে আমি ঠিকমতো ছাড়াতে পারছি না, একটু একটু করে ছাড়াচ্ছি। তো তাড়াতাড়ি রান্না হওয়ার জন্যই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো আলুটা দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি হাতে একটু ম্যাশ করে দেব। হাতে ম্যাশ করে যদি আলু এইভাবে সয়াবিন রান্না করেন তাহলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু, সয়াবিনের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর সঙ্গে থাকে যদি মাছের মাথা। তো দেখো আলুটাকে হালকা একটু ম্যাশ করে নিচ্ছি, করতে পারছি না যেহেতু অনেকটাই গরম আছে তার জন্যে করতে পারছি না, অল্প একটু করেছি, পরে চামচ দিয়ে একটু কেটে কেটে নেব। তো এটাকে আমি সরিয়ে দেব। এবারে আমি নিয়েছি দেখো মাছের মাথা। এখানে আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন, রুই কাতলা যে কোনো মাছের নিতে পারেন। তো মাছের মাথাগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে আমি নুন হলুদ একটু মাখিয়ে নিচ্ছি মাছের মাথাগুলোতে, ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। সয়াবিনকে ডিম দিয়ে রান্না করেছেন অনেকে, আমিও করেছি, কিন্তু মাছের মাথা দিয়ে কিন্তু আপনারা আমার মনে হয় আপনারা রান্না করেননি, একবার হলেও এইভাবে রান্না করে দেখুন। তো মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে দিয়ে আমি সরিয়ে দিয়ে উনান ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তো দেখো আমি তেলে একটু নুন দিয়ে দিলাম, যেটা আমি করে থাকি সব সময়। এবারে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব ভালো করে এপিট ওপিট উল্টে।
মুড়োগুলোকে, মাছের মাথাগুলোকে ভেঙে নেব। ভেঙে নিলে কিন্তু তরকারির সঙ্গে মিশে থাকে, ভালো হয়। তো মাথাগুলোকে ভেঙে নিয়ে আমি ভেজে নিয়েছি, দেখো টুকরো টুকরো করে ভেজে নিয়েছি আমি ভালো করে। এবারে কিন্তু তুলে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই তেলে কিন্তু ভেজে নেব আলু সয়াবিন। প্রথমে কিন্তু আলুটা দিচ্ছি। প্রথমে যদি আপনারা সয়াবিনটা দিয়ে দেন তাহলে কিন্তু তেলটা টেনে নেয়, এটা সবাই জানেন। তো তার জন্যে আমি একসঙ্গেই ভাজবো, কিন্তু তার আগে আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। এবার আমি সয়াবিনটা দিয়ে দেব, একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। দিয়ে দিলাম নুন, আর দেবো একটু হলুদের গুঁড়ো। এবারে আমি সয়াবিনটাকে ভালো করে একটু হালকা কালার আসা অবধি ভেজে নেব। তো চলো সয়াবিন ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। হালকা একটা দেখো কালার চলে এসছে। এবারে আমি সয়াবিনগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সেই কড়াইতে আবারও দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা ছোট তেজপাতা টুকরো করে দিচ্ছি, আর দেব একটু গোটা জিরে। জিরে ফোড়নটা একটু ফুটে গেলে, লাল লাল হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাই আমি দিয়ে দেব। এবারে পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল হওয়া অবধি আমি কিন্তু ভেজে নেব। চলো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। এবারে আমি এখানে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকাই লাল হয়েছে, বেশি কিন্তু লাল করিনি। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের তো টমেটো কুচিটা আমি দিয়ে দেবো। মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম। টমেটোটা যাতে ভালো করে গলে যায় তার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে গলিয়ে নেব। তো দেখো টমেটোটা কিন্তু গলে গেছে, আর টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর নেই। এবারে আমি এখানে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিলাম। আর দেব 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো রসুন বাটা একসঙ্গে আমি দিয়ে দেব। এবারে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
তো খুব ভালো করে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে দেখো এই মশলার মধ্যে একটু দিয়ে দেবো জল। এরই মধ্যে যদি দিয়ে দেন গুঁড়ো মশলা দেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে যায়, কালারটা তরকারির ঠিক আসে না। তার জন্যে আমি একটু জল দিয়ে দিলাম অল্প। এবারে আমি গুঁড়ো মশলাগুলো ইউজ করব। নর্মালি যে গুঁড়ো মশলা ঘরে থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেগুলাই আমি দিয়ে রান্না করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আমি এখানে আমার পরিমাপ মতো দিচ্ছি। হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো অল্প অল্প দিয়ে দিলাম, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি। এবারে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। এখানে আমি মিশিয়ে দেবো এবারে ভেজে টুকরো করে রাখা মাছের মাথা। মাথাটাকে দিয়ে আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তো দেখো তেল ছেড়ে দিয়েছি, মাছের মাথা কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলু সয়াবিন দিয়ে দেব। সয়াবিনটাকে আমি কিন্তু একটু নেড়ে নেব। আপনাদের যদি প্রয়োজন মনে হয় জল দেওয়ার তাহলে জল দেবেন, নাহলে কিন্তু এমনি কষাতে পারেন। কিন্তু আমার মনে হয় সয়াবিন জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকলে কিন্তু সয়াবিনের দারুণ একটা টেস্ট হয়। সয়াবিন কিন্তু যত কষাবেন ততই কিন্তু টেস্ট হয়। তো দেখো আমি কিন্তু প্রথমে একবার জল দিলাম, জল কিন্তু আমি দুবারের মতো দিয়েছি। জল দিয়ে ভালো করে আমি কষিয়েছি টাইম নিয়ে। তো একবার আমি জল দিয়ে দিয়েছি, শুকনো মনে হয়েছে তাই আমি জল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে আমি দেখো এখানে আমি দিয়ে দেব গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু সয়াবিনটাকে কষানোর সময় গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে মশলা কষানোর সময় যদি শাহি গরম মশলা যদি দিয়ে দেন, দিয়ে যদি কষান, তার স্বাদ কিন্তু সবসময় আলাদা হয়। তো দেখো 3 মিনিট ধরে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। যত কষাবেন ততই কিন্তু টেস্ট পাবেন বা মাংসের মতো স্বাদ আসে। যেভাবে মাংস কষান সেইভাবেই অল্প অল্প জল দিয়ে কিন্তু কষাতে থাকবেন, দেখবেন সয়াবিনের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এবারে কষানো কমপ্লিট। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল ইউজ করছি, গরম জল দিলে তরকারির টেস্ট ঠিক থাকে, তার জন্যে গরম জল দিলাম। এবারে আমি এখানে নুনটা কিন্তু আমি চেক করে নিয়েছি, আপনারাও চেক করে নেবেন। নুনটা একটু কম মনে হয়েছে, তার জন্য আমি নুনটা দিয়ে দিলাম। আর দেব অল্প একটু টেস্ট ঠিক করার জন্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব তরকারিটাকে। তো দেখো ঢাকা খুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছেন। আর কিন্তু জল শুকাবো না, কারণ সয়াবিন ভাজা আছে, সয়াবিন কিন্তু জল শুষে নেয়, তার জন্য কিন্তু আমি এখনই নামিয়ে দেবো, কারণ এর বেশি শুকিয়ে নিলে কিন্তু পরে একদমই শুকনো হয়ে যাবে। আর এই মুহূর্তে যদি নামান তাহলে কিন্তু খাওয়ার সময় কিন্তু একদমই কষা কষা ভাব চলে আসে। তো দেখো নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। তরকারিটাকে দেখতে পাচ্ছেন কালার, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল একবার হলেও এইভাবে বানিয়ে দেখার। তো থালাটাকে আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে।